হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে অনলাইনে খতিয়ান চেক করব। বর্তমানে যেহেতু অনলাইনে খতিয়ান দেখা যাচ্ছে না, সার্ভার সমস্যার কারণে আমরা দেখতে পাচ্ছি না, কিভাবে নতুন নিয়মে আমরা কিভাবে খতিয়ানটা চেক করব, অনলাইন খতিয়ান কিভাবে চেক করব। চেক করার জন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আগের মতো এখানে আমরা কি করব, Eporcha লিখে দিব। এখানে Eporcha লেখার পর আমরা এখানে সার্চ করে দিব। তো সার্চ করার পর এখানে Eporcha চলে আসছে। এখানে প্রথমটার মধ্যে আগে আমাদের কি খতিয়ান দেখা যেত, তো এখানে বর্তমানে এটা এই সার্ভারটা অফ থাকার কারণে আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা কি করব, এটা ভূমি তথ্য বাতায়ন, এখানে ক্লিক করব আমরা। এখান থেকে আমরা এখানে এই অপশনের মধ্যে আমরা ক্লিক করব, এখানে ক্লিক করব। এখানে আসার পর এখান থেকে যদি আপনার ডেস্কটপ মোডটাকে এটা আপনি কি করে দিবেন, বন্ধ করে দিবেন। বন্ধ করার পর একটু পরে চলে যাবেন। এখান থেকে আমরা ক্লিক করব ভূমি রেকর্ড ও ম্যাপ, এখানে ক্লিক করব। এখান থেকে আপনি চাইলে ইংলিশও করে নিতে পারেন, তো আমরা এখানে বাংলার মধ্যে এখানে ক্লিক করব। তো আমাদের এখান থেকে আগের মতো ই পর্চার মতো এখানেও সেম কি চলে আসছে, এখানে অপশনগুলো চলে আসছে। তো এখান থেকে আপনার কি বিভাগটা সিলেক্ট করে নেবেন। তো আমি চট্টগ্রাম সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে আপনি জেলা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি জেলাটা সিলেক্ট করলাম, এখান থেকে চট্টগ্রাম। তো এখান থেকে আমি একটা কি কি থানা সিলেক্ট করে নিই, উপজেলা সিলেক্ট করে নিই। তো এখান থেকে আনোয়ারা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনি যেটা নেবেন ওটার উপর সিলেক্ট করবেন। তো আমি বিএস সিলেক্ট করলাম। বিএস সিলেক্ট করার পর এখান থেকে মৌজাটা আপনি কি করবেন, সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা দেখানোর জন্য যেহেতু করতেছি, এখান থেকে যে কোনো একটা কি করলাম, মৌজা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে আবার খতিয়ান নম্বর, আপনি খতিয়ান নম্বর দিতে পারেন, না হলে দাগ নম্বর এবং নাম দিয়ে কি করতে পারেন, খতিয়ানটা দেখতে পারেন। তো আমরা এখানে ক্লিক করব, এখান থেকে খতিয়ান নম্বর দিয়ে দেখতে পারেন। তো আমরা এখানে দাগ নম্বর দিয়ে দেখবো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে দাগ নম্বর বলতেছে, তো আমরা এখান থেকে একটা দাগ নম্বর কি দাগ নম্বর মালিকের নাম যে কোনো একটা বসে দিব। তো এখান থেকে আমরা অনেকগুলো দেখছি, দেখার পর এখান থেকে এটা দুশো ছত্রিশ এটা বসে দিব। বসে দেওয়ার পর আমরা এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দেখেন আমাদের কিন্তু এখানে চলে আসছে, ওই দাগের আন্ডারে যেগুলো আছে ওগুলো এখান থেকে চলে আসছে। তো এখান থেকে আপনার ডাবল ক্লিক করতে হবে, যেটা দেখবেন ওইটা এখান থেকে ডাবল ক্লিক করবেন। তো আমি প্রথমটা সিলেক্ট করলাম, এখান থেকে আমরা ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পর আমরা উপরে দেখেন এখানে আমাদের কি চলে আসছে, খতিয়ান নম্বরটা, এখানে দাগ নম্বর চলে আসছে, এখানে খতিয়ানটা চলে আসছে, খতিয়ান নম্বর সহ এখানে সব কিছু চলে আসছে। যদি এখানে যদি খতিয়ান নম্বর পুরোপুরি আপনার না আসে, এখান থেকে এতগুলো এখানে অনেকগুলো আছে, এখানে সব সবগুলো শো করতেছে আমার, কারণ এখানে আমার মোবাইলের স্ক্রিনটা অনেক বড়, ছোট, এই জন্য স্ক্রিন বড় থাকলে কিন্তু এখানে কিন্তু কাজ হবে না, এটা ভালো করে খেয়াল রাখবেন। তো এখান থেকে এগুলো দাগ নম্বরগুলো কি দেখা যাবে না যদি মোবাইলের স্ক্রিন যদি বড় হয়ে থাকে, আপনি যদি পর্দাটা বড় করে দেন। তো এটা আপনি ছোটো করে দেখবেন, ছোটো করে দেখলে সব দাগ নম্বরগুলো কি করবে, এখানে শো করবে। তো এখান থেকে এভাবে আপনি কি করতে পারেন, খতিয়ান বের করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।